দেখো মেয়ে ঘুমাচ্ছে, তোমাদেরকে এখন আমরা একটু ওপরটা ঘুরে দেখাচ্ছি। ওদের এইখানে একটা ফ্লোর, এই যে নিচে তো আগে ছিল, এটা করেছে, এটা ছাদ ছিল আগে। এই যে রুমটা তো দেখলে, এবারে যাচ্ছি ছাদের ওপরে ছাদ। মিনতি মাসি এটাতে চড়তে পারে না, বলে এটা নাকি খাড়া।
পারে না। হ্যাঁ, এইটা খারাপ, নিচেরটা খারাপ।
এই আরেকটা ছাদ।
হ্যাঁ, আমাকে তুলছে। মোটা মানুষ না।
আগে এটা ছিল শুধু, এখন ওই ঘরটা বানিয়েছে, তার সাথে এই ছাদটা বানিয়েছে। সুন্দর। এখানে ম্যাক্সিমাম সব দোতলা না? গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে সকাল থেকে blog করিনি, কারণ কালকে না আমি সকাল থেকে blog করে সেই blog এডিট করে শুতে শুতে আমার 2:30 3টে বেজে গেছে। ওখান থেকে এসে ক্লান্ত শরীরে আর পারছিলাম না, অনেক কষ্ট হয়েছে। ওই জন্য আজকে চিন্তা করেছি যে আজকে সকাল থেকে করব না, যাওয়ার আগে থেকে শুরু করব। তো আমরা একটু পরে যাব, এখন আজকে হবে হিন্দু মতে বিয়ে, তো আমরা একটু পরে যাব। মেয়ে ঘুমাচ্ছে, সকালে উঠে যা করার করে ঠরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি। মানে আমি তো ঘুমাইনি, মেয়েকে ঘুম পাড়ালাম, এখন ওকে উঠিয়ে তারপরে আমরা যাব। তাই ভাবলাম ব্লগটা শুরু করি। মা আর বাবা চলে গেছে কালকেই, আমি আছি, মাসি আছে, দিদি আছে, জামাইবাবুও চলে গেছে আজকে সকালে। মা আর বাবা কালকে না, আজকে সকালে গেছে, আর জামাইবাবু। তো ওই জন্য blog যাতে ছোট হয়, এডিট করতে পারি, তাই জন্য ভাবলাম সকাল থেকে কি দেখাবো, তার থেকে ভালো একদম যাওয়ার আগে শুরু করব। ওই জন্যে এখন থেকে শুরু করলাম। একই জিনিস সকালে তেমন কিছু শেয়ার করার থাকে না, blog বড় হয়ে যায়, এডিট করতে অনেক কষ্ট হয়েছে আমার, কারণ রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তারপরে আবার এসে এডিট করা অনেক হ্যাপাক হয়ে যাচ্ছে। তাই জন্য এখন থেকে শুরু করলাম। এবার যাব, গিয়ে বিয়েটা শেয়ার করব। মেয়ে ঘুমাচ্ছে, উঠুক, ঠিক আছে, এখন একটু পরে যাবো, রেডি টেডি হয়ে তারপরে ফিরে আসছি। সুন্দর এ পাশটা উঁচু থেকে দেখা যাচ্ছে, কত উঁচু হয়ে গেছে এখন এই জায়গাটা। বাবা, এই যে এটা আমার লুকস, সেই নতুন বছরে সালোয়ারটা পরলাম, একদম মিনিমাম মেকআপ দিয়েছি আজকে। হচ্ছে ফ্রন্ট লুক, সালোয়ার পরলাম আজকে। আর মেয়েকে সাজিয়েছি, এই যে ওই ডাংরিসটা পরিয়েছি ব্লু রঙের জামার সাথে ব্লু ক্লিপ, আর খালি মোজা পরবে, ওই যে মোজা আর জুতো, বাস হয়ে গেছে। মাসিরা রেডি হচ্ছে, এ মাসি রেডি হয়ে গেছে এই যে, আর দিদি মাসি মেশো রেডি হচ্ছে, হলেই আমরা বেরোবো। তো ঠিক আছে, এখন একদম ওখানে গিয়ে তারপরে ফিরে আসছি। আমরা চলে এসেছি বিয়ে মণ্ডপে। এই যে ছেলের এন্ট্রি হচ্ছে, এখন বিয়ে হবে, মেয়ে সেজেগুজে রেডি আছে। আমরা এসে দেখছি ছেলে এন্ট্রি হচ্ছে, তাও অনেকক্ষণ বসতে হয়েছে তবে গিয়ে ছেলে এলো, প্রায় 0.75 ঘন্টা মতন। তো এটা হচ্ছে আমাদের জামাই বাবাজি, এই যে ইনি হচ্ছেন পুরোহিত মশাই। এখানেই বিয়েটা হবে আজকে, কিছুটা বিয়ে হবে আবার কালকে। আর এই যে আমাদের কন্যা আসছেন, আমাদের কনে বা মা সুন্দর করে সাজিয়েছিল, আজকে আবার অন্য রূপে, কালকে এক রূপ, আজকে আবার অন্য রূপ। তো এখন ওকেও নিয়ে গিয়ে ওদের কি সব নিয়ম হবে, ফটোশ্যুট, অত তো আর ক্যামেরা বন্দি করা যায় না, ভিডিও এত লং প্রসিডিয়ার যে ভিডিও আমার মানে মেমোরি ফুল হয়ে যাবে। তো ওই কিছুটা পেরেছি, শেয়ার করেছি, দেখো ভালো লাগবে, কারণ এই ধরনের বিয়ে অনেকে দেখে না, অনেকে দেখে আবার অনেকে দেখে না। তো ভাবলাম একটু শেয়ার করি, যারা এসব বিয়ে কোনোদিন দেখেনি তারাও দেখে নেবে। এখানে আশীর্বাদ চলছে, ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করছে, তারপরে মেয়ের বাড়ি থেকে ছেলেকে আশীর্বাদ করেছে, ছেলের বাড়ি থেকে মেয়েকে আশীর্বাদ করেছে, এগুলো আর কি নিয়ম। তো এইসব হতে হতে বিয়ে দেরি, তাই চলে এসেছি খেতে। এটা মেনু দেখে নাও। এখন আমি আগেরগুলো দেখাতে ভুলে গেছি, তাই পনির থেকে দেখাচ্ছি। আগে ছিল ওই সাদা ভাত, ভেজ ডাল, ফিশ কাটলেট, তো আমি পনিরটা দিয়েই শেয়ার করলাম। তারপরে মাছের কালিয়াকারি, দই, ওই কাতলা মাছের, ওটা একটু খেলাম। তারপরে চলে এলো চিকেন, তারপরে আরও ছিল চাটনি, পায়েস ঠায়েস, যেগুলো আমি আর খাইনি, সন্দেশ, পানটা ছিল, পান খেয়েছি। তারপরে এসে দেখছি বিয়ে আবার শুরু হয়ে গেছে, শুভদৃষ্টি হয়ে গেছে, এবার মালা বদল হচ্ছে। তাই এখান থেকেই দেখাচ্ছি, শুভদৃষ্টিতে আর দেখাতে পারিনি কারণ তখন আমরা খাচ্ছিলাম, 9টা বেজে গেছিলো। তো ভাবলাম মেয়েকেও খাইয়ে দিই, আমরাও খেয়ে নিই। সবাই মজা করছে আর কি, আর ওদের এইসব হচ্ছে, ভালো লাগছিল বেশ। এগুলো তো আমরা কোনোদিন দেখিনি, তাই দেখে খুবই ভালো লাগছিল। তা আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, বিয়ে শেষ হয়েছে আর আমরা চলে এসেছি, কারণ মেয়েকে আবার ঘুম পাড়ানোর, মেয়েও অতক্ষণ থাকতে চাইছিল না, বাচ্চা মানুষ, তাও অনেকক্ষণ আগে চলে গেছিলাম। তো লাস্টের দিকে আর থাকতে চাইছিল না, ফোন টোন দিয়ে কোনো রকম বসিয়ে রেখেছিলাম। তারপরে খেয়ে দিয়েই আমরা ওই 10টার দিকে, 10টা হবে বলো, 10টা 10:30টার মতন আমরা চলে এসেছি। টোটো ধরলাম, ধরে চলে এলাম। ওদের সব ফটোশ্যুট হচ্ছিলো, ফটোশ্যুটেই অর্ধেক সময় চলে গেছে।
দেখতে থাকো ব্লগটা, তোমাদের খুবই ভালো লাগবে। ঠিক আছে, ব্লগটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। আর আজকের blog আমি এখানেই শেষ করছি। আগামীকাল আসছি একটা নতুন blog নিয়ে, আবার অর্ধেক বিয়েটা কালকে হবে, তো সেটাও শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. আর এইটা হচ্ছে সেই জায়গা ঠাকুরমশাই দেখালাম, এখানে আজকেও হবে কালকেও হবে। তো কালকেরটা তোমাদের কালকে শেয়ার করবো। এখন তোমরা ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। Good night.
তোমরা জানো নিয়ম? সাত পাকে হয়ে গেছে, সাত পাকে ঘোরা।